ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার চার নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা আইনজীবী সত্যজিৎ আচার্যের সহযোগিতায় ব্যারাকপুর দীপাঞ্জলি অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় সহ ব্যারাকপুর পৌরসভার অন্যান্য পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা।
এই, আরে হাত তুলিস না বিমল। এ হাতটা নামা বাবা।
হাত নামালে গৌরব দা, তোমার মাথাটা নামাও।
দীপাঞ্জলির সামনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.